নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি দই পটলের রেসিপি শেয়ার করছি। তার জন্য ছটা মতো পটল আমি খোলা ছাড়ি, খোলাগুলো আমি হাফ ছাড়িয়েছি হাফ রেখেছি, ভালো মতো ধুয়ে নিয়ে মা ওপর আর নিচে একটা করে কাট লাগিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো মতো মেখে রেখে দেবো। আর এদিকে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে জল দিয়ে একটু গুলে নিয়ে কিছুক্ষণ এটাকে রাখবো। তাতে কি হবে, সমস্ত মশলাগুলো নরমও হবে আর এটা গুঁড়ো গুঁড়ো ভাবও থাকবে না। আর মিক্সিং জারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, কাজ পাঁচ ছটা কাজু বাদাম আর চারটে মতো কাঁচা লঙ্কা। আর অন্যদিকে কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়ে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে পটলগুলো লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে আমার কাজুর পেস্টটাও রেডি হয়ে গেছে। কাজুরের পেস্টের মধ্যে আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমার ঘরে পাতা ছিল, আপনারা চাইলে দোকানেটা ব্যবহার করতে পারেন। টক দইটা দিয়ে এটা আরও ভালো মতো এটা এটা গ্রাইন্ড করে নিতে হবে। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইতে আমার যেটুকু তেল থাকবে তার মধ্যে গোটা গরম মশলা, মানে তিনটে লবঙ্গ, দু তিনটে এলাচ আর দারচিনি দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে গোটা জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিজে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া নিতে হবে। একটু একটু নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। দিয়ে এটা আমাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর গুঁড়ো মশলা বাটিতে যেটুকু জল ছিল সেটাও দিয়ে দেবো। যখন দেখবো এটা কষে গিয়ে এর থেকে তেল বার হতে শুরু হয়ে গেছে, এর মধ্যে আমি যে কাজু, টক দই আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আমি এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিনিট দুয়েক মতো ঢেকে রেখেছিলাম। তাতে কি হবে, এটা খুব ভালো মতো কষেও যাবে আর এর থেকে খুব সুন্দর একটা রং বার হবে। দেখুন কি সুন্দর টেক্সচার চলে এসেছে। এর মধ্যে আবার পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে আমাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে পটলের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়। ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি যে বাটির মধ্যে পটলটা রেখেছিলাম তার মধ্যে যেহেতু তেল লেগে আছে, পটল ভাজা রেখেছিলাম বলে, সেই বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম। ওই রেগুলার চায়ের কাপের হাফ কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেবো। লাস্ট আমি এর মধ্যে একটু চিনি গুঁড়ো দিয়েছি, আমার যেহেতু চিনিটা গুঁড়ো করা ছিল। আপনারা যদি চিনি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, বাট নিরামিষ রান্নায় একটু চিনি মিষ্টি মিষ্টি হলে ভালোই হয়। নতুন বন্ধু যারা আমার চ্যানেলের প্রথম ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখন চ্যানেল নতুন নতুন রেসিপি আপডেট করবো যাতে সবার আগে আপনাদেরকেই নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। আর রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, ছবিসহ জানালে আমি খুবই উৎসাহিত হব।
ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নিরামিষের দিনে এরকম যদি একটা পটলের রেসিপি দুপুরে মেনুতে থাকে, সাথে আর কিছুই লাগে না, একথালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যায়। এবার আমি সার্ভ করব গরম গরম ভাতের সাথে। তাহলে চলুন ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।